আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Minanna Recipe channel থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রচণ্ড গরমে হঠাৎ করে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, তো এই বৃষ্টিতে ঝটপট বানিয়ে ফেললাম সবজি খিচুড়ি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। সাথে ছিল ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, খেতে অনেকটাই মজা ছিল, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে আমি চাল ডাল আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো আর দুই টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা আর এক টেবিল চামচ জিরে বাটা। এখন আমি পরিমাণ মতো তেল এড করে দিব। আর খিচুড়িটা যেহেতু রান্না করবো, এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর পরবর্তীতে আমি সবজিগুলো এড করব। আর এখন আমি দুই কাপ পরিমাণ পানি এড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নাটা আমি এখন বসিয়ে দিব। এখন আমি এড করে দিব দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ। তাহলে ঝাল হবে খিচুড়িটা খেতে, তাই আমি কাঁচামরিচটা এড করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা আগ পর্যন্ত। তো আমার খিচুড়িটা বলক এসে গিয়েছে। তো এখন আমি বাঁধাকপি কুচি আর গাজর এবং আলু এগুলো আমি এড করে দিচ্ছি। তো এখন আমি একটু নেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য হালকা আঁচে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, পানিটা শুকিয়ে গিয়েছে। তো আর আর খিচুড়িটাও কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। খিচুড়িটা আমি পাতলা করব না, নরম হবে আর হালকা পরিমাণে ঝরঝরে হবে, তাহলে খেতে অনেকটা টেস্টি হবে। তো এই কারণে আমি পানিটা কম অ্যাড করে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম, আর একটু আমি নেড়ে দিচ্ছি। তো এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো প্রায় আমার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে খিচুড়ির। তো এখন আমি আবার হালকা আঁচে দমে দিয়ে রাখবো, তাহলে সবজিগুলো অনেকটাই সিদ্ধ হবে। আর এড করে দিলাম ধনেপাতা কুচি পরিমাণ মতো। তো আমি এখন আবার ফিরে আসলাম। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো শেষ পর্যায়ে পাঁচ সাত মিনিটের জন্য খিচুড়িটা আমি দমে রেখে দিব হালকা আঁচে। আর এখন আমি ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজাটা ভেজে নেব। তো প্যানে আমি পরিমাণ মতো তেল এড করে দিচ্ছি। আর এখানে আমি সরিষার তেলটা এড করে দিচ্ছি, তাহলে ইলিশ মাছ ভাজাটা আর বেগুন ভাজা খেতে অনেকটা টেস্টি হবে। তো তেলটা একটু গরম করে নিচ্ছি। তো এখন আমি ম্যারিনেট করা মাছ এবং বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা আমি হালকা আঁচে রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে ভিতরে বেগুনগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু উল্টিয়ে দিব। আর বেগুনগুলো কিন্তু আমাদের গ্রাম থেকে পাঠানো হয়েছিল। অনেকগুলো সবজি এবং মাছ আমাদের পুকুরের, এগুলো আমাদের গ্রাম থেকে আমার শ্বশুর শাশুড়ি পাঠিয়েছিল। তো বেগুনগুলো অনেকটাই টাটকা ছিল, তাই অনেকটাই ভালো লেগেছিল খেতে। তো আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি।
তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি আরেকটু উল্টিয়ে দিচ্ছি। আর এই বেগুনগুলো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, যেহেতু বেগুনগুলো টাটকা এবং ফ্রেশ ছিল।
এভরিওয়ান, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
আমার তো অনেক ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
আল্লাহ হাফেজ।